আজ আমাদের ভাই বোনের ভাগ্য সপ্রসন্ন। মা বিছানায় পা চড়িয়ে বাবাকে হুকুম করলো, আমি অনেক খেলছি, এবার তুমি খেলো। আমি সুকুমারকে বললাম, মা খুব এনজয় করছে তাই না? আমি তখন সুকুমারের হাতটা খুব শক্ত করে চেপে ধরলাম। আমার খুব উত্তেজনা ছিল, আমি তোমাকে বাবার মতো করে মজা দেব। সুকুমার আমাকে কানে কানে ফিসফিস করলো। সুকুমার ইদানিং যা দেখছে তাই প্র্যাকটিস করছে। আমি তাকে বললাম, প্লিজ সুকুমার, আজ না, কালকে দেব। আমরা দুজন আড়ালে বাবা মায়ের খেলা খুব দেখছি। মা বাবার কাছাকাছি বসলো। আমরা ভাই বোন তা খুব মনোযোগ দিয়ে দেখছি। বাবা প্রতিদিন দুধ খায়। আমরা একে অপরের দিকে তাকিয়ে হাসলাম। তারপর আমরা লাইভ খেলা দেখায় মনোযোগ দিলাম। মা কখনো বসে কখনো শুয়ে কাজ করছে। আমরা স্পষ্ট শুনতে পেলাম বাবা বলছে, লাগা রে লাগা, জোরে জোরে লাগা। সাথে সাথে মার গতিও আরও বেড়ে গেল। একটু পর মা বাবাকে খুব শক্তিতে জড়িয়ে ধরল। পরের দিন বিকেলে আমরা চারজন বেড়াতে বেরিয়েছিলাম। মা আর বাবা সামনে, আমরা ভাই বোন পিছে বসে ফিসফিস করছি। আমাদের ফিসফিসানির কারণ বাবা মা দুজনেই জানতো। রাতে আমরা দুজন ভাই বোনের আনাগোনা তারা বুঝে গেছে, কিন্তু কিছু বলছে না। তারা সেটি খেলা হিসেবে নিয়েছে। দেখিয়ে দেখিয়ে ওদেরও মজা লাগছে। ওরা স্বামী স্ত্রী বোঝাবুঝ করলো যে আমরা দুজনে লাগালাগি করলেও ওরা কিছু বলবে না, কারণ বাবা নিজেও তো নিজের বোনের সাথে খেলছে, আর আমরাও সেটা জানি। এদিকে আমরা প্রচণ্ড ঘাম পড়ে ক্লান্ত হয়ে পড়েছি। বাবা মায়ের খেলা দেখে সুকুমারও খুব আপসেট। সুকুমার যখন আমাকে নেড়ে দেয় তখন আমার কি যে ভালো লাগে তা তোমাদের বোঝাতে পারবো না বন্ধুরা। আজ রাতে আমি সুকুমারের জন্য অপেক্ষা করছিলাম। সুকুমার তখন আমার কাছে এগিয়ে এলো আর তার চূড়া সুকুমারকে জড়িয়ে ধরলাম। ঠোঁটে ঠোঁট লাগিয়ে দুজনে অনেক আদর করতে লাগলাম। আমি ভাইয়ের কানে কানে গুনগুন করে বলতে লাগলাম, আজ তোমাকে আসল খেলা খেলতে দেব। সুকুমার বলল, সেদিন দাওনি কেন? আমার খুব ইচ্ছে ছিল। আমি বললাম, সরি, প্লেন লাগছিল না তাই। আমার কথা শুনে সুকুমার খুশিতে নেচে উঠল, মুঠিতে ধরে শুচে দিল। ভাইয়ের শরীরটা তখন কাঁপছিল। কাঁপতে কাঁপতে কণ্ঠে বললাম, আজ তোমাকে আমি বাহির করব। শুরুর পর থেকে সুকুমার একবারও থামেনি, আমিও তাকে থামতে বলিনি, খেলেই চলেছে। দরজার বাহিরে কসকস আওয়াজ হতেই মা বাবাকে জানালো, আমাদের স্পেশাল ধর্ষক আজ হাজির হয়েছে। বাবা বলল, ওরা কি করছে? মা বলল, এখনো শুরু করেনি। বাবা বলল, কিছু বলেছ ওদেরকে? মা বলল, ভাবছি বলবো। মা এবার বাবাকে প্রশ্ন করলো, তোমার আপত্তি আছে? বাবা বলল, আপত্তির কি আছে, আমি নিজেই তো বোনকে করছি। তবে ওরা তাড়াতাড়ি শুরু করলো কিভাবে? মা বলল, দুজনকে ভিতরে ঢাকবো? মা প্রচণ্ড আগ্রহী। বাবা বলল, ওদের সামনে করতে ইচ্ছে করছে? মা বলল, ভীষণ ইচ্ছে করছে। যখন দুজন বুঝতো না তখন ওরা সামনে পেয়ে কতই না মজা পেয়েছে, এখন দেখাই যাক না কেমন লাগে। বাবা বলল, আরও কিছুদিন যাক। মার ইচ্ছে পূরণ করতে বাবারও কোনো আপত্তি নেই। মার একটা মোবাইল আছে, সেটা সবসময় বাসাতেই থাকে। এই মোবাইলের বাবা মার প্রাইভেট সব ছবি তুলে ওটার আনলক প্যাটার্ন সুকুমার আগেই খেয়াল করেছিল। বিকেলে ফাঁকা বাসা পেয়ে আমরা ভাই বোন সেই মোবাইলটিকে ঘাটাঘাটি শুরু করলাম আর একটা ভিডিও দেখলাম। প্লে করতেই দেখলাম পিসি পাতলা ফিনফিনে শাড়ি পরেছে আর বাবা ঢুকাবার চেষ্টা করছে। পিসি খিলখিল করে হাসছে, এদিক সেদিক ছুটাছুটি করছে, বলছে, দাদা ভালো হবে না বলছে। ইহি বৌদি, তুমি ছবি তুলবা না, তাহলে কিন্তু খুব খারাপ হবে। এমন হাসাহাসির মাঝে বাবা পিসিকে স্পটে ধরে বলল। মা ভিডিও করতে করতে নেচে উঠল। ভাই বোন আরেক ভাই বোনকে খেলতে দেখল। বাবা এবং পিসি অনেকক্ষণ বিছানায় কুস্তাকুস্তি করলো। যুদ্ধ শেষ, বাবা আর পিসি একে অন্যের গালে চুমু খাচ্ছে। মা ও পাশে শুয়ে আছে। পিসিকে থাপ্পড় দিয়ে মা জানতে চাইল, তোর চুলকানি মিটেছে? পিসি বলল, একটুও মেটেনি, আবার করতে হবে। পিসি দাঁত দেখিয়ে হাসলো। মা বলল, তোর কোনোদিনই মিটবে না। সুকুমার আর আমি খুব আগ্রহ নিয়ে দেখছি। পিসি বন্দি দশা থেকে মুক্ত করলো। বাবা এখন রেডি হয়ে আছে, গায়ে সাদা ফেলেজ। আমার চোখে পলকও পড়ল না। এমন ফিনিশিং দেখে আমরা দুজন বেজায় খুশি হলাম। খুব কাছ থেকে ভিডিও করায় আমরা পরিষ্কার দেখতে পেলাম কিভাবে কি করতে হবে। ভিডিও দেখে দুজন আরও খুব ভালোভাবে শিখে ফেললাম। এসব দেখে কলাকৌশল আমাদের মাথায় ঢুকে গেছে। আমরা করার জন্য অস্থির হয়ে উঠলাম। দুদিন পর ঘটনা, সন্ধ্যা পেরিয়ে গেছে। বাবা মা বন্ধুরা বাসায় গিয়েছে, ডিনার করে পরে ফিরবে। ভাই বোন সুযোগটা কাজে লাগিয়েছে। সুকুমার উত্তেজনা করতে শুরু করলো। সুকুমার ও জানে না কি হবে। স্কুলের বন্ধু রাহুলের কাছে শুনেছে। রাহুলের কাছে সুকুমারের খুব আস্থা, কারণ সে প্রতিদিন তার বোনের সাথে খেলে। সুকুমার খুবই সাবধানে চেষ্টা করছে। শরীর আর বেশি ঝিমঝিম করছে। সুকুমার আর একটু দিতেই আমাকে বলল, লাগছে? একটু পর আমি নিজেই সাহায্য করতে লাগলাম।
এখন আমারও খুব ভালো লাগছে, শরীরটাও হালকা লাগছে। এভাবে আমাদের খেলা একবার শেষ হয়ে গেল। ভাই বোনের লাগালাগির সীমাহীন মজা উপভোগ করলাম। নতুন এক সুখের সন্ধান পেলাম আমরা। সেদিনের থেকে আমাদের ভাই বোনের খেলা চলতে থাকলো। তবে ব্যাপারটা পুরোপুরি গোপন ছিল না। মা সবই টের পেল, দেখলো এবং বাবাকেও জানালো। বেডরুমে ছোট একটা টেবিলে কাজ করছে বাবা, কোম্পানির হিসেবে চোখ বুলাচ্ছে। মা যখন গিয়ে বাবার পিছনে দাঁড়ালো, আমরা ঘুমানোর পর মা সব বাড়ি ঘুরে বেড়ায়। সুকুমার আর আমি তাকে অনেকবার দেখেছি। মার পাগলামি সম্পর্কে আমরাও অনেক জানি। এটা আমার এক ধরনের আবেগ। পরিবারের সবাইকে ছাতার নিচে আনতে চাইলে এখনও তো স্থানই হয়নি। তবে উনি আশা করেন একদিন সম্ভব হবে। পেছন থেকে বাবার গলা চেপে ধরল আর হাত মারতে শুরু করলো। আর যন্ত্রটা দাঁড়িয়ে আছে। এক মিনিট, সবটা সেরে নেই। বাবা মুখ ঘুরিয়ে বউকে চুমা খেতে লাগলো। স্বামীর কানে সুসংবাদ দেয়া মানে ঝুমা বলল, আমাদের সোনামণিরা ইদানিং খেলতে শুরু করছে। বাবা বলল, সত্যি বলছো? মা বলল, সুকুমারের বেডরুমে দুইজন খেলছে, দেখতে চলো। বাবা বলল, এত তাড়াতাড়ি কিভাবে শিখলো বলো তো? মা বলল, ন্যাকামি করো না, আমাদেরকে ওরা প্রতিদিন দেখছে না। এরপর বাবা চেয়ার ঘুরিয়ে মাকে কোলে নিল। মা বাবাকে বলল, যা করেছো করুক, বাধা দেওয়ার দরকার নেই, আমি দুজনকে ভালো করে বুঝিয়ে বলবো। বাবা বলল, তাহলে তো ওদের সিঙ্গেল বেড পাল্টিয়ে এবার কাপড় বেড দিতে হবে। এমন রসিকতায় তারা দুজনেই হাসল।